আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। আমের আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু কাঁচা আম। এখন যেহেতু আমের সিজন আর বেশ কিছুদিন ধরে এই আম পাওয়া যাবে, আপনারা চাইলে রেসিপিটা ট্রাই করতে পারেন। আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে প্রথমে এরকম করে কেটে নিয়েছি। এবার এই কাটা আমগুলোকে রোদে শুকিয়ে নিব। একটু আমটা একটু হালকা শুকিয়ে নিলে ভালো হয়, আপনারা চাইলে নাও শুকাতে পারেন। আমটাকে আমি সকালে কেটে দিয়েছি, সারাদিন রোদে শুকিয়েছি এবং বিকালে এখন আচার বানাচ্ছি। আচার বানানোর জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি। আর এখানে বেশ কিছু মশলা নিয়ে নিয়েছিলাম, দেখতেই পেরেছেন আপনারা, শুকনো মরিচ, গরম মশলা, তারপরে তেজপাতা, তারপরে হচ্ছে পাঁচফোড়ন। তো এই সবগুলো মশলা এবার আমি এই তেলের ভিতরে এক এক করে দিয়ে দিচ্ছি। এই যে পাঁচফোড়ন আর তেজপাতাটা একবারে দিয়ে দিলাম। সবগুলো দিয়ে দেওয়ার পর এবার এগুলোকে একটু হালকা ভেজে নেব। রসুনটাকে একটু হালকা বাদামি রঙের করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে আম। এই রসুনগুলো হালকা এই যে একটু বাদামি রং হয়ে এসেছে। এবার এখানে আগে থেকে কেটে শুকিয়ে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো আম দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। খুবই মজাদার একটি রেসিপি। আপনারা রেসিপিটা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। একটু নাড়াচাড়া দেওয়ার পর এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করবো। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ। আমি মরিচের গুঁড়াটা আমি আমার পরিমাণ মতো ঝাল অনুযায়ী দিয়েছি। আপনারা যদি আরও বেশি ঝাল খেতে চান আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো মশলাটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে এই আমগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলার সাথে আমগুলোকে ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গিয়েছে আমার, দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে দিয়ে দিব হচ্ছে চিনি। চিনিটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। এবার চিনিটাকে দিয়ে খুব ভালোভাবে চিনিটাকে মিশিয়ে দিব। আপনার এখানে গুড়, তারপরে আখের গুড়, খেজুরের গুড়, যার যেরকম ইচ্ছা ওরকম ওগুলো দিয়েই এই আচারটা তৈরি করে নিতে পারবেন। চিনিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ আচারটাকে কষিয়ে নিয়েছি। আমার আচারটাও তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন।
আচারটা ফুল তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে দিয়ে দিব হচ্ছে ভাজা জিরা এবং পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর জিরা আমি একত্রিত করে ভেজে একটু গুঁড়া করে নিয়েছি এই যে এই ছেঁচনিটার সাহায্যে। তো এখান থেকে কিছুটা ভাজা জিরা এবং ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব আচারের ভিতরে এটা। এবং শেষের দিকে মানে আচারটাকে চুলা থেকে নামানোর আগে দিলে আচারে খুব ভালো একটা স্মেল পাওয়া যায়। এই গুঁড়া মশলাটা দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে চুলা থেকে আচারটাকে নামিয়ে পরিবেশন করে নেব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি প্রথমে একটু অল্প করে বানিয়ে নিলাম, যেহেতু আমটা একটু মানে প্রথমের দিকে আমটা যখন আমের হাড়টা যখন ভিতরে হাড়টা যখন একটু হার্ড হবে মানে শক্ত হবে, তখনকার আমটা দিয়ে আচার বানালে আরও বেশি ভালো হয়। এটাতে একটু গলে গলে গিয়েছে, ওগুলোই আরও মানে আস্ত থাকতো। তো যাই হোক, আমি তখন আরও বেশি করে বানাবো, তো এখন একটু অল্প করে বানিয়ে নিলাম। এই তো আমি আচারটাকে পরিবেশন করে নিয়েছি। এই আচারটা আপনারা চাইলে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন, আবার এক মাসের মতো তো বাহিরে রোদে শুকিয়ে রাখা যায়, আর বেশি রাখলে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে। একটা কাচের জারে বা প্লাস্টিকের বয়মে ভরে ফ্রিজে খুব ভালোভাবে সংরক্ষণ করে রেখে দেবেন, বেশ কিছুদিন সময় ধরে ভালো থাকবে। এখন যে গরম পড়েছে, আমি তো এই আচার দিয়ে একটু ডাল রান্না করে ডাল দিয়ে আচার দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, এবং এমনিতেও রোদের সময় খাই, খুবই ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার খেয়াল রাখবেন, যেহেতু অনেক গরম, সবাই সবার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।